আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি ধুপি পিঠা বানানোর জন্য। তো পিঠা বানানোর জন্য তো বসে পড়েছি, এইদিকে অনেক বৃষ্টিও শুরু হয়েছে। তো প্রথমে আমি নারকেলটা ভালো করে করে নিব। তো এখন নারকেল কোড়াটা শুরু করি। নারকেলটা অনেক ছোট, তবে অনেক পুরুট, আমাদের গাছেরই নারকেল। তো দেখেন আমার নারকেলটা ভালোভাবে কোড়া হয়ে গেছে। তো এখন চালের গুঁড়োটা মাখিয়ে নিব। তো এখন আমি আটাটা পরিমাপ মতো নিয়ে নিব। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিব। তো এবার দিয়ে দিব নারকেলের ঝুড়িটা। তো এবার পরিমাপ মতন চিনিটাও দিয়ে নিব। তো এভাবে এখন ভালো করে আটাটা মাখিয়ে নিব। তো এখন অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে হবে, বেশি দিলে আবার একবারে জড়াই যাবে। তো দেখেন কত সুন্দরভাবে আটাটা আমি মাখিয়ে নিয়েছি। এদিকে পানিরও ভাপ উঠে শুরু করে দিয়েছে। তো এখন আমি পিঠাটা বানিয়ে নেব। আসলে ধুপি পিঠা বানানোর জন্য এই আটাটা মাখাতে অনেকটাই সময় লাগে, একটা তাকে করতে হয়। তো পিঠার মাঝখানে আমি একটু খেজুরের গুড় দিয়ে দেবো। এই ফ্রিজে রাখছিলাম তো কিছুটা ঠান্ডা আছে, তো মাঝখানে আমি দিয়ে দিব। তো 3 পিস মতন কিশমিশ দিয়ে নিলাম, সাথে দিলাম একটু বাদাম। তো এখন আমি পিঠাটা ভাপে বসিয়ে দিব। বিসমিল্লাহ। ভালো করে বাটিটা দিয়ে ঢেকে দিব যাতে ভাপটা বাইরে না যায়। এদিকে পিঠাটা হতে থাকবে আর আমি আর একটা পিঠা আবার নতুন করে তৈরি করে নিব।
তো আমার প্রথম পিঠাটা তো মনে হচ্ছে হয়ে গেছে, তো উঠিয়ে নেবো এখন। তো দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে এবং ভাপে সিদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমি আরো পিঠা বানিয়ে নিব। তো দেখেন একে একে আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে পিঠাগুলা। তো পিঠা বানাতে বানাতে তো সন্ধ্যা লাগিয়ে গেছে, তাই আর কি এখানে বসবো না, রুমে চলে যাব, গিয়ে খাবো আর কি। তো পিঠা বানানোর পরেই তো চলে এসেছি রুমে। তো প্রথমেই মাকে খাওয়াবো, আসলে মাই বলবে কেমন হয়েছে। না মা ধরো, আমি পিঠাটা ভাঙ্গি আগে, তাকে দেখেন কত সুন্দর হয়েছে। তো পিঠা প্রথমে মাকেই আগে খাওয়াবো। তো কেমন হয়েছে?
তুমি খাও।
না তুমি খাও না।
বিসমিল্লাহ। খাজুরের গুড়ের পিঠা তো আসলেই স্বাদ হয়েছে খুব।
স্বাদ হয়েছে।
হুম।
বিসমিল্লাহ।
খাও।
মাশাআল্লাহ, পিঠা তো অনেক মজা হয়েছে। আর সব থেকে বড় কথা, এখানে বাদাম আর কিশমিশটা দেখেন একদম স্বাদটা বাড়াই দিচ্ছে। এত মজা লাগছে, মুখে দিলে তো একটা আলাদা স্বাদ লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে। তো আমার ধুপি পিঠাটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।